আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইরান ইসরায়েল তুখোড় যুদ্ধ, এরই মাঝে ইসরায়েলের হামলায় ইরানের আরও এক পরমাণু বিজ্ঞানী নিহত। এদিকে ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা করতে প্রস্তুত রাশিয়া। আরও জানাব, এবার আল আকসায় হামলার পরিকল্পনা ইসরায়েলের। জানিয়ে দিব, ইরানের ভাঙন চেয়েছিল ইসরায়েল, উল্টো জুড়ে যাচ্ছে। সর্বশেষ জানিয়ে দিব, উত্তরসূরিদের নাম ঘোষণা করলেন খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের হামলায় ইরানের আরও এক পরমাণু বিজ্ঞানী নিহত। ইরানে ইসরায়েলি হামলায় ধারাবাহিকতায় আরও এক পরমাণু বিজ্ঞানী প্রাণ হারিয়েছেন। দেশটির রাজধানী তেহরানে নিজের অ্যাপার্টমেন্টে ইসরায়েলি সেনাবাহিনীর ড্রোন হামলায় নিহত হয়েছে শরীফ ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষার্থী। হামলায় তার স্ত্রীও নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে কাশিমার মৃত্যু নিশ্চিত করেছেন তেহরানের মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান শরীফ ইউনিভার্সিটি। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, বৃহস্পতিবার ভোররাতে তেহরানের একটি আবাসিক ভবনে আইএফসি এর ড্রোন হামলায় এই দম্পতি নিহত হন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হামলায় ক্ষতিগ্রস্ত এই ভবনের ছবি ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, ভবনের একটি ধ্বংস অবশেষ বা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে। বিবিসির তথ্য মতে, শুক্রবার থেকে ইসরায়েলের চালানো ধারাবাহিক বিমান ও ড্রোন হামলায় ইরানের সামরিক বাহিনীর বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা এবং পরমাণু কর্মসূচির সঙ্গে জড়িত বিজ্ঞানীরা লক্ষ্যবস্তু পরিণত হচ্ছেন। ৮ দিনের ব্যবধানে এ পর্যন্ত অন্তত ১০ জন পরমাণু বিজ্ঞানী নিহতের খবর নিশ্চিত করেছে ইরানি এবং আন্তর্জাতিক বিভিন্ন সূত্র। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই পরিকল্পিত অভিযানের লক্ষ্য হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচিকে পর্যাপ্ত করা এবং ইসলামী প্রজাতন্ত্রের বৈজ্ঞানিক কাঠামোয় ভয় আতঙ্ক ছড়িয়ে দেওয়া। তেহরান থেকে এখনও সরকারিভাবে এ নিয়ে আনুষ্ঠানিক প্রক্রিয়া আসেনি। তবে ইরানি রেভলিউশনারি গার্ড নিরাপত্তা সংস্থাগুলো হামলার পিছনে ইসরায়েলকে দায়ী করেছে এবং কঠিন প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই পরিকল্পিত গুপ্ত হত্যা এবং ড্রোন হামলার পিছনে ইসরায়েল শুধু ইরানের পরমাণু কার্যক্রম ঠেকাতে চাইছে, নাকি মধ্যপ্রাচ্যে আরেকটি পূর্ণমাত্রায় যুদ্ধ উস্কে দিতে চাইছে? ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহযোগিতা করতে প্রস্তুত রাশিয়া। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়া বারবার ইসরায়েলকে জানিয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এমন কোনো প্রমাণ নেই। প্রেসিডেন্ট পুতিন শনিবার স্কাই নিউজ আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়া ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কখনোই এমন কোনো প্রমাণ পাননি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য কাজ করছে। আমরা এই বিষয়টি বহুবার ইসরায়েলি নেতৃত্বকে জানিয়েছি। তিনি আরও বলেন, রাশিয়া ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালানোর অধিকার ইরানের রয়েছে। গত শুক্রবার সেন্ট পিটার্সবার্গে এক অর্থনৈতিক ফোরামে পুতিন জানান, ইরান ইসরায়েল সংঘাত বন্ধে রাশিয়া উভয় পক্ষের সঙ্গে আলোচনা করছে এবং কিছু প্রস্তাব দিচ্ছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। এদিকে রুশ প্রেসিডেন্ট বলেছেন, বর্তমান বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের আলোচনা করে বলেন, এই জোট বরাবর রাশিয়া নিরাপত্তা উদ্বেগকে অগ্রহ করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপমাত্র। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে বিশ্বাস করছেন যে ইরানের বুশেহার পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যথেষ্ট সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথায় কথায় হিসেবেই থাকবে। এবার আল আকসায় হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। ইরানে ইসরায়েলি হামলার পর যুদ্ধে বৈধতা দিতে একের পর এক ন্যারেটিভ গড়ে তুলছে তেল আবিব। শুরুতে বলা হয়েছিল, ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে এই হামলা চালানো হয়েছে। পরে যুক্তরাষ্ট্রের সহায়তায় দাবি করা হয়, ইরানের ইসলামী শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করাই ছিল এই হামলার উদ্দেশ্য। সর্বশেষ ইসরায়েলের পর্যবেক্ষক এক কর্মকর্তা সরাসরি হুমকি দিয়েছেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা হবে। এই উত্তপ্ত এবং বিপজ্জনক রাজনৈতিক প্রেক্ষাপটে এখনও প্রশ্ন উঠছে, ইসরায়েল কি আল আকসা মসজিদে হামলা চালিয়ে তার দায় ইরানের ঘাড়ে চাপিয়ে দিতে চায়? ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে, তখন জেরুজালেম দখলকৃত পূর্ব অংশে থাকা ফিলিস্তিনিরা আতঙ্কিত সৃষ্টি আকারের দিকে তাকিয়েছিলেন। মিসাইলগুলো সরাসরি তাদের দিকে না গেলেও তা ছিল যথেষ্ট কাছাকাছি। এই পটভূমিতে নতুন করে সামনে এসেছে বহু পুরনো এক সন্দেহ, আল আকসা কি হতে যাচ্ছে আরেকটি সফল ফ্ল্যাগ অপারেশনের লক্ষ্যবস্তু? তুরস্কের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহিদ তুবাকোর সতর্ক করে বলেছেন, এই মুহূর্তে ইসরায়েলের জন্য অত্যন্ত সুবিধাজনক। তারা ইসরায়েলে মোসাদের মাধ্যমে এমন একটি হামলা ঘটাতে পারে যাতে দোষ চাপানো যায় ইরানের ঘাড়ে। তিনি আরও বলেন, 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি নেতাদের সম্ভাব্য বাইবেলীয় ভাষ্য এবং ধর্মীয় উন্মাদনা যেভাবে জায়গা করে নিচ্ছে, তাতে বোঝা যায় গাজার অভিযানের পিছনে রাজনৈতিক নয়, বরং ধর্মীয় এবং মতাদর্শিক উদ্দেশ্য রয়েছে। ইরানের ভাঙন চেয়েছিল ইসরায়েল, উল্টো জুড়ে যাচ্ছে। ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘাত মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক ভয়াবহ মোড় নিয়েছে। বিশেষ করে তেহরানের সামরিক, পারমাণবিক এবং প্রশাসনিক অবকাঠামোর বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলা কেবল কৌশলগত কোনো হামলা নয়, বরং এটি স্পষ্ট বার্তা বহন করে ইসরায়েল চাইলে ইরানকে দুর্বল করতে, তার পরমাণু কার্যক্রম ধ্বংস করতে এবং শেষ পর্যন্ত ইসলামিক শাসন ব্যবস্থাকে ভেঙে দিতে।
ইরান দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক দুর্বলতা সহ নানা সংকটে জরাজীর্ণ। দেশটির চলমান শাসক ব্যবস্থার প্রতিও জনসংখ্যার একটি বড় অংশের ক্ষোভ রয়েছে। মাত্র কিছু মাস আগেই বড় ধরনের বিক্ষোভ কোনোরকম দমন করে টিকে যায় সরকার। এমন অবস্থায় নেতানিয়াহু ভেবেছিলেন তেহরানের ওপর হামলার এখনই সক্ষম সময়। এটি ইসরায়েলকে তার লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করবে। তেল আবিবের সেই হিসাব কিছুটা মারাত্মক ভুল ছিল। ইসরায়েলের হামলা বাস্তবে ইরানি জাতির ঐক্যবদ্ধ করছে, দেশের সার্বভৌমত্বের উপর আঘাত ইরানিদের ক্ষুব্ধ করছে এবং জনগণের অভ্যন্তরীণ সংহতি বাড়াচ্ছে। এই সংঘাত ইরানিদের এতটাই মজবুত করছে যা হয়তো নেতানিয়াহুর কল্পনাতেও ছাপিয়ে গেছে। ইসরায়েল কিছুদিন ধরেই ইরানের বিরুদ্ধে প্রক্সি ওয়ার, সাইবার যুদ্ধ এবং টার্গেট কিলিং পরিচালনা করে আসছে। তবে সাম্প্রতিক হামলায় ইরানের তিন শীর্ষ নেতা কর্মকর্তার হত্যাকাণ্ড তাদের নতুন পর্যায়ের এক আক্রমণের চিত্র তুলে ধরেছে। তেহরানের সরকারি দপ্তরের সাইবার হামলা, জাতীয় টিভির সম্প্রচারে বাধা এবং সামরিক ঘাঁটিতে বিমান হামলা এবং সব মিলিয়ে ইসরায়েল একটি পূর্ণাঙ্গ হাইব্রিড ওয়ার শুরু করেছে। তেল আবিবের এই কৌশলের মূল উদ্দেশ্য ভিতর থেকে ইরানকে দুর্বল করে তার শাসন ব্যবস্থা ভেঙে ফেলা। ইসরায়েল মনে করে, যদি সরকার পড়ে যায় তাহলে ইরানের পরমাণু কর্মসূচিও থেমে যাবে, কারণ তারা জানে 50 মিটার গভীরে থাকা নাতানজ বা ফোরদোর মতো পারমাণবিক স্থাপনাগুলো কেবল মার্কিন বাংকার ক্লাস্টার বোমার মধ্যেই ধ্বংস করা সম্ভব, আর সে ক্ষমতা ইসরায়েলের নেই। ইসরায়েল রোববার দাবি করেছে এই যুদ্ধ ইরানি জনগণের বিরুদ্ধে নয়, এটি দেশের সরকারের বিরুদ্ধে। কিন্তু এই প্রচারণা এখন বাস্তবের সঙ্গে মেলেনি, কারণ যেই মুহূর্তে বিদেশি শক্তি দেশের ভিতরে হামলা চালায় তখন ইরানিরা শাসক বনাম জনগণ বিতর্ক ভুলে গিয়ে জাতি বনাম আগ্রহণকারী ইস্যুতে এক হয়। ইরানের জনগণের মধ্যে বিরোধী মত বহুদিন ধরেই ছিল। বিশেষ করে 2022 সালের নারী জীবন স্বাধীনতা আন্দোলনের সময় তা ব্যাপকভাবে সামনে আসে। কিন্তু এখন সেই আন্দোলনের নেতারাও সরাসরি বলছেন, বিদেশি আগ্রাসনের পক্ষে নয়, বরং আমরা জাতীয় সার্বভৌমত্বের পক্ষে। উত্তরসূরিদের নাম ঘোষণা করলেন খামেনি। চলমান সংঘাতে ইসরায়েলের হত্যার হুমকির মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সম্ভাব্য উত্তরসূরির নাম হিসেবে তিনজন ধর্মীয় নেতার নাম ঘোষণা করেছেন। আয়াতুল্লাহ আল খামেনি তার জীবন ও ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্ব কাঠামো উভয়কেই রক্ষা করার জন্য এই পদক্ষেপ নিয়েছেন। শনিবার the new York টাইমসের এক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে তুরস্কের গণমাধ্যম অ্যানাদুল এজেন্সি। জরুরি যুদ্ধ পরিচালনার সঙ্গে পরিচিত তিন ইরানি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম স্থগিত করেছেন এবং তিনি নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। এছাড়া তাকে শনাক্তকরণ এড়াতে একজন বিশ্বস্ত সহকারী বা মাধ্যমে কমান্ডারদের সঙ্গে কথা বলছেন। জানা গেছে, খামেনির ঘোষণা করা তিনজন উত্তরসূরির মধ্যে তার ছেলে মেজেহাবার নাম নেই। এর আগে প্রতিবেদনে জানানো হয়েছিল, খামেনির ছেলে মোজতাবাকে এই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা হচ্ছে। The new York Times এর প্রতিবেদন অনুসারে ৮৬ বছর বয়সী খামেনি সচেতন যে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র তাকে হত্যার চেষ্টা করতে পারে। ইরানি কর্মকর্তাদের মতে এই ঘটনাকে তিনি শহীদ হিসেবে দেখবেন বলে জানিয়েছেন। এই হুমকির প্রেক্ষাপটে খামেনি ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত ধর্মীয় সংস্থা বিশেষজ্ঞ পরিষদকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য এবং তার ব্যক্তিগতভাবে পেশ করা তিনটি নাম থেকে একজন উত্তরসূরি নির্বাচন করার পরামর্শ দেওয়ার পদক্ষেপ নিয়েছেন। তবে খামেনির প্রস্তাব করা তিনজনের নাম প্রকাশ করা হয়নি। স্বাভাবিক পরিস্থিতিতে ইরান একজন নতুন সর্বোচ্চ নেতা নিয়োগের প্রক্রিয়াটি কয়েক মাস সময় নিতে পারে, কারণ বিষয়টা নিয়ে আলোচনা হয় এবং এতে একাধিক প্রার্থী থাকতে পারেন। কিন্তু দেশটি এখন যুদ্ধের মধ্যে থাকায় কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন, খামেনি ইসলামী প্রজাতন্ত্র এবং তার উত্তরাধিকার উভয়কেই সুরক্ষিত করার জন্য দ্রুত এবং নিয়ন্ত্রিত স্থানান্তর নিশ্চিত করতে চান। এদিকে কর্মকর্তারা জানিয়েছেন, আয়াতুল্লাহ খামেনি একটি বাংকারে আছেন এবং কারো জ্যেষ্ঠ ব্যক্তিত্ব নিহত হওয়ার ক্ষেত্রে তার সামরিক চেইন অব কমান্ডের মাধ্যমে তার